Tathyer Sandhane চ্যানেলে আপনাদের স্বাগত। শান্তিপুরের এই বাড়িটিতেই নাকি গোপাল ভাঁড় থাকতেন। চলুন ভেতরে গিয়ে দেখা যাক বাড়িটি কী অবস্থায় এখন আছে। আসুন এই সপক্ষে কিছু তথ্য জেনে নেওয়া যাক। দেওয়ান কার্তিকচন্দ্র রায় আঠারোশো পঁচাত্তর সালে ক্ষিতীশ বংশাবলী চরিত গ্রন্থটি প্রকাশ করেন। তিনি maharaja krishnachandra এর রাজসভা প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে গোপাল ভাঁড়ের কথা বলেছেন। তিনি বলেছেন, গোপাল ভাঁড় নরসুন্দর জাতীয় শান্তিপুর নিবাসী, তাহার বংশ বিলুপ্ত হইয়াছে, এক্ষণে তাহার ভিটায় অন্য একজন খুড়ি জাতীয় বাস করিতেছে। অর্থাৎ কার্তিকচন্দ্র রায় krishnanagar রাজসভায় গোপাল ভাঁড়ের অবস্থান সম্পর্কে নিশ্চিত। পাশাপাশি রাজসভার অন্য সভাসদ প্রসঙ্গেও তিনি বলেছেন। কুমুদনাথ মল্লিক তার nadia kahini গ্রন্থে বলেছেন যে গোপাল ভাঁড় নরসুন্দর বংশীয় ছিলেন, কেহ কেহ তাহাকে কায়স্থ বলিয়া থাকেন। তাহার নিবাস শান্তিপুরে ছিল। জে এইচ গ্যারেট সাহেব নদীয়ার ডিস্ট্রিক্ট গ্যাজেট প্রকাশ করেছিলেন, তাতে গোপাল ভাঁড়ের বাড়ি ঘূর্ণি গ্রামে উল্লেখ করেছেন। বঙ্গীয় জীবনীকোষে maharaja krishnachandra রায়ের পরিচয় প্রসঙ্গে গোপাল ভাঁড়ের কথা বলা হয়েছে। সেখানে এমনকি বিক্রমাদিত্যের নবরত্ন সভার মতো কৃষ্ণচন্দ্রের পঞ্চরত্ন সভার উল্লেখ করা হয়েছে। বানেশ্বর বিদ্যালঙ্কার, ভারতচন্দ্র রায়গুণাকর, গোপাল ভাঁড়, মুক্তিরাম মুখোপাধ্যায় ও রুদ্ররাম বিদ্যানিধি এই পাঁচ বিখ্যাত ব্যক্তিকে কৃষ্ণচন্দ্রের পঞ্চরত্ন সভার সদস্য হিসাবে দেখানো হয়েছে। সেখানে গোপাল ভাঁড়কেই বলা হয়েছে হাস্যর্ণব। গোপাল ভাঁড়ের অস্তিত্ব নিয়ে বিতর্কে সবচেয়ে বেশি যে বিষয়টি উঠে আসে তা হল মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় ভারতচন্দ্রের উপস্থিতি এবং ভারতচন্দ্রের গ্রন্থে গোপাল ভাঁড়ের কোনো অস্তিত্ব পরিচয় না থাকাকে ঘিরে। অন্নদামঙ্গল কাব্যে কৃষ্ণচন্দ্রের সভাবর্ণন অংশে ভারতচন্দ্র কৃষ্ণচন্দ্রের রাজসভায় প্রায় সমস্ত বিদগ্ধ ব্যক্তিদের নাম উল্লেখ করেছেন। গোপাল ভাঁড়ের কোনো উল্লেখ সেখানে নেই, বরং রয়েছে অতিপ্রিয় পারিষদ শঙ্কর তরঙ্গ এর কথা। আবার অন্যত্র বলেছেন, নো জানে ভণিতা কিমত্র নগরে ভণ্ডোপি ভণ্ডায়তে, অর্থাৎ krishnanagar বর্ণনা প্রসঙ্গে রাজসভায় ভণ্ডের উপস্থিতি ভারতচন্দ্র অস্বীকার করেছে করছেন না। তবে গোপাল ভাঁড় নিয়ে যতই বিতর্ক থাক, সে থাকুক বা না থাকুক, তবুও সে সবার মনে একটি জায়গা করে নিয়েছে। তার জনপ্রিয়তা এখনও কোনো ঘাটতি নেই। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার ভিডিওটি কেমন লেগেছে, ভিডিওটি অন্যদের শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে নিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। নমস্কার।